আমাকে খুঁজছো?
আপনি মাঝে মাঝে কই চলে যান?
তার মানে আমাকেও তোমার দরকার পড়ে, জেনে ভালো লাগছে।
আপনি যদি সব সমস্যার বোঝা আমার মাথায় চাপায় দিয়ে চলে যান তাহলে তো আমি বিপদে পড়ে যাব।
তুমি ছাড়া তো আমি আর কার উপরে ভর করতে পারি না। মাঝে মাঝে অবশ্য তোমার কাছে আসি না, বলতে পারো একটু লজ্জায়।
কিসের লজ্জা?
এই যে মাঝে মাঝে আমি না বুঝে কি কি সব করে ফেলি, পরে তুমি বিপদে পড়ে যাও, আমার উপরে রাগ হও, সেই লজ্জায়।
আচ্ছা, আপনার উপর ছাড়া আমি ডাক্তার কারে দেখাবো বলেন?
আমি তোমার ঘাড়ে চড়ে এই শহরে আসলাম, ঢাকার শহর দর্শনে। কিন্তু এখানে না আসলে তো আমি বুঝতেই পারতাম না যে মানুষ কত রকমের খারাপ হয়। আমি খুবই হতাশ।
আমিও হতাশ। মেয়েদের ফোনগুলো খুঁজে পাওয়ার পরে আমি ওদের ফোনটা বুঝাই দেবো, তারপর আমি সোজা গ্রামে চলে যাব। এই ঢাকা শহরে আর আমার কোনো কাজ নেই।
কাজ আছে, ডাক্তার,
ওহো, এই একটা কাজ, কিভাবে যে ডাক্তারটা খুঁজবো? কোনো মতে যদি তারে খুঁজে পাইতাম তাহলে গ্রামের মানুষের কথাটা তার কানে পৌঁছাই দিয়েই আমার দায়িত্ব শেষ। সোজা গ্রামে ছেলে গ্রামে ফিরে যাইতাম।
সেটাই ভালো।
এই শেষ বেলায় কিন্তু আপনাকে আমার সাথে থাকতেই হবে।
এই, তুমি কার সাথে কথা বলো?
কই না, কারোর সাথে না, আমি এমনি নিজে নিজেই কথা বলি।
পাগল একটা। আচ্ছা, আমাদের ফোনের কি অবস্থা হলো, কি ব্যবস্থা নিছো কিছু?
না, কিন্তু আমি যখন কথা দিছি আমি অবশ্যই আপনাদের সব ফোনগুলো আপনাদের সামনে এনে হাজির করব।
তো তাড়াতাড়ি ব্যবস্থা করো, তাড়াতাড়ি ফোনটা ফেরত আনো, অনেক লস হচ্ছে তো। আর তোমাদেরকে তো বলেই রাখছি, এই ফোন না পাওয়া পর্যন্ত আমাদের যত লোকসান হবে সবকিছুর ক্ষতিপূরণ তোমরা দিবে।
ফোন না থাকলে লোকসান কি? উল্টো তো ফোন থাকলেই খরচ বেশি। মানুষ ফোন নিয়ে সারাদিন কথা বলে, মানুষের মাথা নষ্ট হয়, একদম ঝালাপালা অবস্থা। ওইদিকে আমাদের গ্রামের লোকই ভালো আছে, ফোন নেই, ঝামেলাও নেই।
আচ্ছা, আমার ফোন নেই, আমার ঝামেলাও আছে, মাথা ব্যথাও আছে। ফোন নাই তার মানে টাকা নাই, টাকা নাই তার মানে আমি চলতে পারতেছি না, বুঝতে পারছো? এই ফোনই আমাকে বাঁচায় রাখছে।
ফোন কিভাবে বাঁচায় রাখবে? উল্টে তো ফোনও টাকা খায়। ধরেন টাকা বললেন, 2 দিনের মধ্যে টাকা শেষ।
ভাইরে, আমি ফোনে ব্যবসা করি।
ফোনের মধ্যে কিভাবে ব্যবসা করেন? ফোনে কি দোকানপাট আছে?
জি, আজকাল ফোনের মধ্যেই সব দোকানপাট।
মজার বিষয় তো, একটু বুঝে নাও।
আচ্ছা, ফোনের ভিতরে কিভাবে দোকানপাট থাকে বুঝলাম না তো।
আরে এখন এত কথা তোমাকে আমি কেমনে বলি? আমি ফোনের মধ্যে অনলাইন পেজে গিয়ে প্রোডাক্ট বুঝো? দোকানপাটে যে সমস্ত পণ্য পাওয়া যায় সেগুলোকে প্রোডাক্ট বলে। সেই প্রোডাক্টগুলোর ছবি তুলে মানুষ পেজ খোলে, সেই পেজে গিয়ে আমি লাইভ করি। বুঝতে পারতেছো বিষয়টা?
কিছুটা।
এই সমস্ত পেজে গিয়ে আমি লাইভ করি, মানে এই সমস্ত দোকানে গিয়ে অনলাইনে যে পেজগুলো আছে সেই পেজে আমি লাইভ করি, লাইভে দেখাই কী কী প্রোডাক্ট পাওয়া যায়। সাধারণ মানুষজন সেই প্রোডাক্ট দেখে সেই দোকান থেকে প্রোডাক্টগুলো কেনে এবং সেই দোকানদাররা আমাকে টাকা দেয়। এই জন্য আমার ফোনটা আমার অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি দরকার। বুঝতে পারছো? এখন অনেক কথা বলছি, আর কথা বলতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাই রে ভাই, এটা কোন দুনিয়া?